আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা টি-শার্ট। বেশ অনেক দিন পরে স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় ভিডিও, তার মানে প্রায় আপনার 6-7 দিন পরে আপনাদের প্রোডাক্ট রিভিউ দিচ্ছি। যদিও আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট আমাদের ওয়্যার হাউসে আছে, নতুন প্রোডাক্ট আছে। যেহেতু আমরা অল্প অল্প হইলেও প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ আমাদের দেশের বাইরে আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে, সেজন্য কিন্তু অর্ডারগুলো আমাদের কাছে প্রোডাক্টগুলো থাকে। আপনারা যে কোনো সময় যদি আমাদের হাউসে আসেন, আমাদের অফিসে আসেন বা অনলাইনেও চান, আমরা আপনাকে অন্তত 20 থেকে 30টা প্রোডাক্ট দিতে পারবো টাইপের। তো আজকে সেই সুবাদে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে লেটেস্ট পুমার স্টাইল। কাছে নিয়ে আসেন, পুমা লেখা আছে এখানে। এইটা মূলত করা হয়েছে হচ্ছে মিডল ইস্টের জন্য টার্গেট করে। এই জন্য পুমার যে লোগোটা থাকে, এই যে এই লোগোটা থাকে, এইটা কোনো জায়গায় প্রিন্ট নেই, এটা পুমার প্রিন্ট। এটা কাতারের জন্য স্পেশাল বা দুবাইয়ের জন্য এই প্রিন্টগুলো করা হয় যাতে আপনার তাদের নামাজে কোনো অসুবিধা না হয় অনেক কান্ট্রিতে। এবং বাংলাদেশের জন্য আমরা চেষ্টা করি এই ধরনের প্রিন্টগুলো রাখার জন্য। এবং এইখানে প্রিন্ট, এই পাশে প্রিন্ট, এটা একটা ইউনিক ডিজাইন। এটার বেশ কিছু কালার আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। আমাদের কাছে যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখাই। আর অনেক সময় আপনারা খেয়াল করবেন যে আমরা বিভিন্ন ধরনের টি শার্ট দেই, সব টি শার্টের মেইন আপনার জিনিস যেটা, সেটা হচ্ছে 100% এক্সপোর্টের ফেব্রিক্স, ইউনিক কালার এবং ডিজাইন। দেখেন এই কালারের সাথে যে কালারের প্রিন্টটা ফুটবে সেই প্রিন্টই দেওয়া হয়েছে। এবং এখানে খেয়াল করে দেখেন, এখানে কিন্তু এটা হাই ডেন্সিটি প্রিন্ট হলো গ্যাপ প্রিন্ট, মানে এখানে যে কালারের কালার সেটা, আর এই মাঝখানের কালার কিন্তু আবার দুই পাশে পি আর এ আবার চেঞ্জ অন্য কালারে করা যায়। ইউনিক একটা ডিজাইন, যে কেউ পরলে সুন্দর লাগবে। আমার কাছে সবচেয়ে ভালো কালার লাগছে হচ্ছে সাদাটা, আমার কাছে হেভি লাগছে। যে কেউ এটা কিন্তু পরে মজা পাবে এবং যে কোনো জায়গায় পরে কিন্তু যেতে পারবে। একদম ইউনিক একটা ডিজাইন এবং স্টাইল। এটার জন্য আরও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। 1:2:1 ratio, 1:2:1 ratio সম্পর্কে আশা করি আপনারা জানেন। তার মানে হচ্ছে স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা। 1:2:1 রেশিওতে আপনারা নিতে পারছেন 36 পিস, 72 পিস। তবে আমি বলে রাখি, যাদের 72 পিস নেবেন তাদের জন্য মনে ভালো হবে। চমৎকার একটা প্রোডাক্ট। এবং এখানে কিন্তু ফুল অ্যাক্সেসরিজ দেওয়া আছে, দেখেন ফুল অ্যাক্সেসরিজ দেওয়া আছে। রিপটা দেখছেন কত সুন্দর রিপ দেওয়া আছে, আপনার সব কিছু আছে, একদম ফুল অ্যাক্সেসরিজ সহ আছে। আপনার এটা 1:2:1 রেশিওতে নিতে পারবেন 36 পিস। 36 পিস নিলে প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 5600। 72 পিস নিলে হচ্ছে পড়তেছে হচ্ছে আপনার প্রাইস মাত্র 11,000। আচ্ছা, এখন 72 পিস অনেকে নিতে বলবেন যে ভাইয়া কালারটা দেখছেন কি সুন্দর কম্বিনেশন এসছে। অনেকে বলেন যে ভাই 72 পিস এটা নিব, কিন্তু আমাকে 36 পিস এটা দেন এবং অন্য একটা ব্র্যান্ড 36 পিস দেন, তাও দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে প্রাইস আপনাকে যে 200 টাকা ডিসকাউন্ট থাকে 36 পিস আর 72 পিসের ভিতরে, সেই 200 টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। তো আমি আবার আপনাদেরকে বলি, 100% এক্সপোর্টের ফেব্রিক্স, 1:1 রেশিও, 100% অ্যাক্সেসরিজ, সম্পূর্ণ অ্যাক্সেসরিজ সহ বেশ কয়েকটা কাছে নিয়ে আসেন, বেশ কয়েকটা চমৎকার কালার আপনারা নিতে পারছেন। এখন যেহেতু বাংলাদেশে আলহামদুলিল্লাহ পরিবেশ পরিস্থিতি সবই অনুকূলে, আপনারা চমৎকার একটা বিজনেস করতে পারবেন এই প্রোডাক্ট দিয়ে আশা করছি। আজকে আর বেশি দীর্ঘায়িত করবো না, অনেকদিন পরে যেহেতু প্রোডাক্ট রিভিউ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনার এখন আস্তে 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 আমরা প্রতিনিয়ত আগের মতো প্রতিদিন প্রোডাক্ট রিভিউ থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।